ভাই একটা কথা বলি, শীত হোক বা বর্ষা, মোটামুটি সারা বছর ব্যবহারের জন্য আমরা চাই এমন একটি হাতে সেলাই করা নকশি কাঁথা, যেটা কিনা সম্পূর্ণ হাতে সেলাই করা, কোনো প্রকার মেশিনের ছোঁয়া নাই। আমাদের প্রতিটা নকশি কাঁথা পাচ্ছেন একদমই কিং সাইজ, যেটা কিনা 7.5 ফিট বাই 7 ফিট। আর প্রতিটি কাঁথা হবে ডাবল লেয়ারের, অর্থাৎ দুইটা পার্টের কাঁথা হবে, যার কারণে মোটেও এটা পাতলা হবে না। আর উভয় লেয়ারে কিন্তু সেম কাজটা থাকবে। আপনারা যে কোনো কালার বাছাই করে অর্ডার করতে পারবেন। দাম রাখা হয়েছে একদমই হাতের নাগালে, মাত্র 1250 টাকা। যে কোনো নকশি কাঁথা আপনি যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারবেন, মাত্র 1250 টাকা। অর্ডার করতে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলে আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই কাঁথাগুলো নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ হাতে সেলাই করা কাজ, কোনো প্রকার মেশিনের ছোঁয়া নাই এবং প্রতিটা নকশি কাঁথা পিওর সুতি কাপড়ের উপর তৈরি করা হয়েছে। খুবই সফট এবং আরামদায়ক ফ্যাব্রিক। প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, তাহলে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তাছাড়া যারা চট্টগ্রামে আছেন সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে অর্ডার করতে পারবেন।